আজকের ভিডিওতে তোমাদের নিয়ে যাব গুয়াহাটি রোপওয়েতে ঘুরতে। তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি রোপওয়ে টার্মিনাসের একদম সামনে, আর এই রোপওয়ে টার্মিনাসটি অবস্থিত কাচারিতে। তোমরা কাচারিতে নেমে যদি বলো রোপওয়ে টার্মিনাস যাব, যে কেউ দেখিয়ে দেবে। তো চলো ভেতর দিকটা কি আছে না আছে আর কিভাবে তোমরা চড়বে, এখানকার প্রসিডিওর কি আছে সেগুলো দেখাই। তো প্রথমে আমরা চলে এলাম একদম রোপওয়ে টার্মিনাসের ভেতরে। এখান থেকে আমরা যাব ডান হাতে এবং সেখান থেকে টিকিট কাটার ব্যবস্থা করব। এবং টিকিটের জায়গাটি কিন্তু এই যে আমরা যাচ্ছি, এখান থেকে তোমাদের যেতে হবে বাঁ হাতে। তো চলো দেখাই তোমাদেরকে স্পষ্টই। আর জায়গাটি কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি এবং খুবই সুন্দর পরিবেশ। তো চলো টিকিটটা কেটে আনি, তারপর তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা রোপওয়েতে উঠবে এবং এখানকার নিয়মাবলী কি আছে সেগুলো সবই তোমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। চলো তাহলে, এটাই টিকিট কাউন্টার। আমরা এখন ঢুকে যাব টিকিট কাউন্টারের ভেতরে। দেখতেই পাচ্ছ এখান থেকে অফলাইন অনলাইন দুরকম টিকিটই পাওয়া যায়। টিকিটের মূল্য একশো টাকা ওয়ান সাইড এবং ডবল সাইড হলে দুশো টাকা। গুয়াহাটি রোপওয়ের ভেতরে আমরা চলে এসেছি, আর টিকিট তো তোমাদের দেখালাম। এবার আমরা যাব ওই পারে। আর আমরা এক তরফের টিকিট কেটেছি, আরেক তরফেরটা আসার সময় ফেরিতে আসবো, না হলে অন্য কোনো ব্যবস্থা। দেখুন এখানে টিকিট চেক হবে, আর এনারা কিন্তু এখন রোপওয়ে থেকে চলে এলো, আর আমরা এখন যাব। গুয়াহাটি রোপওয়ে ওয়েটিং এরিয়া, এখানে তোমরা ওয়েট করবে। আর এই জায়গাটাও বেশ সুন্দর, টিভি চলছে। আর আমরা এখন যাব, আমরা এলাম এদিক দিয়ে, এখানে সিকিউরিটি চেকিং হলো, হওয়ার পর এখন আমরা যাব ভেতরে। এটাই কিন্তু গুয়াহাটি রোপওয়ে, আর আমরা এখন যাব। এখনও এই পারে আসেনি, তাই আমাদেরকে এই ওয়েটিং রুমে হোল্ড করতে বলা হলো। এটাই হচ্ছে সেই গুয়াহাটি রোপওয়ে। দেখো ওই যে আসছে, দেখো রোপওয়ে আসছে না যাচ্ছে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যাচ্ছে ওটাও। চলো ওপরে গিয়ে আবার দেখো। দেখো রোপওয়েটা এখন কিন্তু এই পাশে এসে থামলো, এবার আমরা যাব ওটাতে। ওনারা ওই পার থেকে কিন্তু এই পারে এলেন, আর আমরা এখন যাব। আর এই রোপওয়েতে টিকিটের মূল্য এক তরফের একশো টাকা। যদি তোমরা যাতায়াত দুটো করতে চাও তাহলে তোমাদের টিকিটের মূল্য হবে দুশো টাকা। আর বাচ্চাদের যদি আইডেন্টি প্রুফ দেখাও দশ বছরের নিচে হলে অর্ধেক টিকিট লাগবে। আর আমরা দেখো অলরেডি কিন্তু রোপওয়ের মধ্যে চলে এসেছি, আর রোপওয়ের ভেতরটা কিন্তু এইরকম।
আর এখান থেকে তোমাদেরকে আমি সব কিছু দেখাবো যে কেমন হয় না হয়। এই রোপওয়েতে ওঠার আগে তোমাদের দু একটা নিয়মাবলী বলে রাখি। যেমন কোনো রকম নেশাদ্রব্য নিয়ে কিন্তু তোমরা এই রোপওয়েতে প্রবেশ করতে পারবে না, কারণ এখানে কিন্তু ব্যাগ এবং তোমাকে সিকিউরিটি চেকিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে। তাই যদি সেরম ধরনের কিছু তোমাদের কাছে থাকে, যেমন সিগারেট, লাইট, গুটকা ইত্যাদি কিন্তু ভেতরে নিয়ে যেতে দেবে না, সেগুলো বাইরে ফেলে রেখেই তোমাদের যেতে হবে। তাই আগে থেকেই রেডি হয়ে যেও। খুব আস্তে আস্তে কিন্তু এখন চলছে, অলরেডি দেখতে পাচ্ছ তোমরা, আমরা এগিয়ে চলেছি খুব আস্তে। অলরেডি ছেড়ে দিয়েছে আমাদের রোপওয়ে। এই দেখো, বুঝতে পারছো তোমরা, রোপওয়ে কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে এবং আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে ব্রহ্মপুত্রের মাঝখানে। দেখো, আর এটাই কিন্তু ভারতের সবচেয়ে দূরত্ব দিক থেকে কিন্তু সবচেয়ে বড় রোপওয়ে বা ফার্স্ট, ভারতের প্রথম সবচেয়ে দূরত্বগামী রোপওয়ে সিস্টেম। চলো দেখতে থাকো, আমি তোমাদের একটু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাই। আর এখন আমরা আছি ব্রহ্মপুত্র নদীর উপর, সম্পূর্ণ কিন্তু ব্রহ্মপুত্র নদীর উপরে কিন্তু চলবে এটা। আর যাবো আমরা ওই পারে, উত্তর গুয়াহাটি থেকে দক্ষিণ গুয়াহাটি। আর এটা হচ্ছে উমানন্দ টেম্পল, যেটা এবছর এখনো বন্ধ আছে, কারণ দেখতেই পাচ্ছ ব্রহ্মপুত্রতে প্রচুর জল, যে কারণে কিন্তু উমানন্দ টেম্পলটা বন্ধ আছে। আর আমরা রোপওয়েতে কিন্তু উমানন্দ টেম্পলের ওপর দিয়ে যাব, সেটা তোমাদেরকে ওপর থেকে দেখাবো, কারণ আর এবছর দেখাতে পারছি না। আর দেখো চারিদিকে দৃশ্যটা। আমরা এতটা কিন্তু চলে এসেছি অলরেডি ব্রহ্মপুত্র পার হয়ে। তো দেখতে দেখতে কিন্তু আমরা রোপওয়ে দিয়ে নদীর ওই পার থেকে এই পারে চলে এলাম। আর এটা সেই আবার এই পারের টার্মিনাস, এটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদেরকে জাস্ট নিয়মাবলীগুলো বললাম এবং দেখালাম তোমরা কিভাবে এই রোপওয়ে রাইড করবে। আর টিকিটের মূল্য তো তোমাদেরকে বলেই দিয়েছি। তাই যারা কামরূপ কামাখ্যা বা গুয়াহাটি বেড়াতে আসছো তারা কিন্তু অবশ্যই একবার ঘুরে যেও এই গুয়াহাটি রোপওয়েতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে আমাকে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর এই ধরনের ভিডিও এই চ্যানেলে কিন্তু আপলোড হয়, যাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।